আজকে প্রথম রোজা, এই প্রথম রোজাটা আমি রাখতে পারতেছি না।
আজকের এই প্রথম রোজাটা তুমি রাখতে পারতেছো না, কিন্তু কেন? তোমার কি এমন হয়েছে যে তুমি আজকের এই প্রথম রোজাটা রাখতে পারতেছো না?
আর এই কষ্টটা শুধু মেয়েরাই বুঝবে।
এই মেয়েটা প্রথম রোজা রাখতে পারে না বলে টিকটকে এসে এরকম করে কান্নাকাটি করছে। আমার মনে হয় উনি রোজার আগে একেবারে প্রতিদিন ছয় ওয়াক্ত করে পার্ট টাইম নামাজ পড়ছে। শুনছি রোজার এক মাস শয়তান নাকি কারাগারে বন্দি থাকে, আর এই শয়তান বন্দি থাকায় টিকটকার যত শয়তান আছে এক একটা তো আল্লাহর ওলি ফেরেশতা হয়ে গেল।
রাতে ঘরে দরজা ফুসকি মারে কে?
এই ভিডিওটা সুমাইয়ের রমজান আসার আগে আর রমজান আসার পর।
রহমত নিয়ে এলো মাহে রমজান।
রমজান আসার আগে সুমাইয়ের ভিডিওতে তার বুকে উন্নাটা পর্যন্ত ছিল না, আর এখন রমজান আসায় বুকে মাথায় কত সুন্দর করে উন্না দিয়ে তারপর ভিডিও করতেছে।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
আমার কথা আছে না, রমজান মাসে এক টাকা দান করলে সত্তর টাকার সব। তাই তারা চিন্তা করছে রমজান মাসে কোথায় কোথায় দশটা ভালো ভিডিও করতে পারলে সাতশো ভালো ভিডিওর সব তাদের আমল নামায় আল্লাহ দিয়ে দিবে।
বরকত নিয়ে এলো মাহে রমজান।
প্রচুর পরিবর্তন করতে হবে।
সর্বনাশ, এত পরিবর্তন করে কি করবেন?
নিজেকে আল্লাহর রাস্তায় ফেরাতেই হবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত সুন্দর একটা লাইন বলছেন। রমজান মাসে শয়তান বন্দি থাকায় যত টিকটকার শয়তান ছিল সব তো আল্লাহর ওলি ফেরেশতা হয়ে গেল
ইনশাআল্লাহ।
ভাই ও বোনেরা, মানুষ যে পরিবর্তনশীল এটা আমরা সবাই জানি, কিন্তু এই রমজান মাস আসলে ব্যবসায়িক আর টিকটকার এই দুইটা জিনিস খুব তাড়াতাড়ি বেশি পরিবর্তন হয়ে যায়।
এ রমজানে আমার ইবাদত আল্লাহর কাছে এতটাই পছন্দের হোক যে আমি যাকে ভালোবাসি তাকে আমার করে দেওয়া হোক।
বাহ, কি সুন্দর একটা লাইন বলছে। চলেন আমরা তার ইবাদত গুলো একটু দেখে আসি।
তেঁতুল গাছের পেতনি আমায়,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনারা একটু খেয়াল মনোযোগ করে দেখেন এই মেয়েটা রমজান মাসে কত সুন্দর করে ইবাদত করতেছে।
তেঁতুল গাছের পেতনি আমায় দেখলে কেমনে পেট পেট খায়।
তেঁতুল গাছের পেটনি তো আপনারা দেখে ব্যাটকাই বই, কারণ আপনি রমজান মাসে যে সুন্দর ইবাদত করতেছে এত সুন্দর ইবাদত তো পেটনির দ্বারাও করা সম্ভব না। তো hello guys, this is Rakib, welcome to my channel. হাসি কান্না দুঃখ কষ্ট এই সবকিছু নিয়ে এই দুনিয়া। কেউ আসে টিকটকে বিনোদন দিতে, আবার কেউ আসে বুক ভরা কষ্ট নিয়ে।
এমন জীবন কেন দিলা,
ইদানিং এই মেয়েটা খুব কষ্টের ভিডিও আপলোড করতেছে। তো আপনাদের ভিতরে কেউ কি জানেন এই মেয়েটার এমন কি হয়েছে যে একের পর এক কষ্টের ভিডিও আপলোড করতেছে?
তিলে তিলে ভেতর পুড়ে
কারো মনে বুক ভরা কষ্ট, কারো মুখে হাসি। কেউ আবার সামান্য ভাইরাল হওয়ার জন্য টিকটকে এসে দিন রাত করতেছে শুধু নষ্টামি। পাগল মহিলা বলে কি, গাছের পাতা যদি টাকা হয়ে যায় ওই টাকার কি এই সমাজে কোনো দাম থাকবো? আপনারাই বলেন তো। পরিবার থেকে মেয়েকে ঠিক মতো দিতে না পারলে শিক্ষা, মেয়ে তো বড় হয়ে করতেই চাবে দেহ ব্যবসা। সামান্য টিকটকে ভাইরাল হওয়ার চক্করে মেয়ে যেভাবে জাকানাকা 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 দেহ দুলানা নাচ দিতেছে, আমার মনে হয় এই নাচ যদি তার ফ্যামিলি থেকে তার বাপ মা তাকে একবারে কি বলবো ভাই, গর্বে গর্ভবতী হয়ে হার্ট অ্যাটাক করে মারা যেতে পারে।
আঘাতটা সেখানেই করছো
বলো কি, তোমার আমি আঘাত করছি, কিন্তু কোন জায়গায় করছি এইটা তো বলো।
যেখানে তোমাকে খুব যত্ন করে রাখছিলাম।
ও আচ্ছা, এই জন্যই তো বলি আমার পাশে এত বড় বিস্ফোরণটা কেমনে উঠলো, নিজে নিজের অজান্তেই নিজের পাশে খোঁচা মারলাম। যাই হোক, অনেকজনকে অনেক ধরনের কথা বলে ফেললাম, যদি আমি কিছু ভুল করে থাকি তাহলে আমার নিজ দায়িত্বে আপনাদেরকে আমি ক্ষমা করে দিলাম। ইয়ে মানে সরি, ক্ষমা করে দিলাম না, আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিলাম। তো hello guys, this is Rakib, welcome to my channel. তো ভাই লারা চারা ভিডিও আজকে পর্যন্ত শেষ, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। খোদা হাফেজ। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
হ্যাঁ।